কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। পড়েছি সাদা জামা, তাতে লাল ফুল, চুলেতে বাঁধবো ফিতে, কানে দেব দুল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। পড়েছি সাদা জামা, তাতে লাল ফুল, চুলেতে বাঁধবো ফিতে, কানে দেব দুল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। তারপর নিয়ে যাবে তুমি মার কাছে, মা ছাড়া বলো আর কে বা মোর আছে। তারপর নিয়ে যাবে তুমি মার কাছে, মা ছাড়া বলো আর কে বা মোর আছে। মার তরে মন তাই হয়েছে আকুল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। পড়েছি সাদা জামা, তাতে লাল ফুল, চুলেতে বাঁধবো ফিতে, কানে দেব দুল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
মাই হলো আমার ঠাকুর, দেখলে মায়ের মুখ। পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। মাই হলো আমার ঠাকুর, দেখলে মায়ের মুখ। পেয়ে যাব আমি জানি ঠাকুর দেখার সুখ। বলো না গো, বলছি আমি সত্যি নাকি ভুল? কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা। পড়েছি সাদা জামা, তাতে লাল ফুল। চুলেতে বাঁধবো ফিতে, কানে দেব দুল। কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
খুব সুন্দর সমবেত নৃত্য পরিবেশন করলো আমাদের ছোট্ট ছোট্ট খুদে খুদে বাচ্চারা। দাঁড়িয়ে থাকবে। মায়েদের উদ্দেশ্যে বলবো, মায়েরা একটু জোরে করতালি দেবেন। এত ছোট্ট ছোট বাচ্চারা এত সুন্দর নাচ করলো, সব ছোট্ট ছোট্ট সাদা পরি। সবাই মঞ্চে দাঁড়াবে, তোমাদের জন্য ছোট্ট একটি করে পুরস্কার আছে। এরপর আমাদের নিবেদন, আমরা একটি যৌথ আবৃত্তি শুনব। আমাদের এক ছাত্র প্রত্যুষ মৃধা ও ছাত্রী শ্রেষ্ঠা তরফদারের কণ্ঠে একটি যৌথ আবৃত্তি শুনব।
মাইকম্যান ভোলাদাকে বলবো দুটো মাইক্রোফোন দেওয়ার জন্য, যেহেতু যৌথ আবৃত্তি তো। এরপর।